Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমাদের এই চ্যানেলটাতে অনেক দিন যাবত ভিডিও আসে না, আর না আসার কারণ হইতেছে যে আমার ফোনটা নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে? সো ফোন নষ্ট হয়ে যাওয়াতে আমি তেমন ট্রেডিংয়ে ফোকাস করতে পারি নাই এবং আমার ফোনটা রিপেয়ার করার মতো আমার কাছে টাকা ছিল না, তাই জন্য আর কি কিছুদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তো চিন্তার কোনো কারণ নাই, আবার নতুন করে আমরা স্টার্ট করছি। সো এখন আমরা আবার আগের থেকে খুবই শক্তিশালী হয়ে ফিরে এসেছি। এবার আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো একটা সেট আপ নিয়ে আসছি, যেমন পিসি, ঠিক আছে? এই পিসিটা অনেক কষ্ট করে ম্যানেজ করছি আমার এই শুধু ট্রেডিংয়ের জন্য, মিথ্যা কথা বলবো না, ট্রেডিংয়ের জন্য অনেক কষ্ট করে নিজে স্ট্রাগল করছি। এটা কিন্তু ট্রেডিংয়ের টাকা না, তোমাদের আগে থেকে বলে রাখি, ট্রেডিংয়ের টাকা না, এটা আমার পরিশ্রমের টাকা, যেটা দিয়ে আমি তৈরি করছি। এবং যদি আল্লাহর রহমত হয় আর বা আপনাদের দোয়ার সাথে থাকে, তাহলে ট্রেডিং থেকে ইনশাল্লাহ এর থেকে অনেক বড় কিছু করবো, ঠিক আছে? তো আজকে বেশি কথা বাড়াবো না, তো ফার্স্টে চার্টে চলে যাই, চার্টে যাওয়ার পর বাকি কথা, ঠিক আছে? চলো। তো এখানে চলে আসছি আমরা বিটিসির চার্টে, এবং শুনতেছি যে মার্কেটের অবস্থা খুবই খারাপ। আপনাদের সাথে এটা আমার ফার্স্ট যা মানে চার্টে আসছি, এর আগে 2 থেকে 3 বার আসছি, এর বেশি আসি নাই। তো পিসিতে অনেক কিছুই বুঝতে পারতেছি না, ঠিক আছে? আবার কেউ কিছু মনে করি না, যেহেতু আমরা ফোন ইউজার, অনেকেই আছে আমাদের, আমরা ফোন ইউজ করি, আমরা পিসি কিনি নাই। তো আমিও ভাই এরকম একজন। আগে ফার্স্টে আমরা একটু মানে এখানে আজকে কী করবো আমি আগে দিয়ে তোমাদের বলি যে আজকে আমি 3টা 4টা ট্রেড অ্যানালিসিস করে করে এন্ট্রিটা দেখাবো, এখানে দেখাবো কিন্তু প্লেস করবো না, দেখবো এগুলো আমাদের ফলাফল কী। মিনিমাম 5টা ট্রেড করবো, দেখি এগুলোর ফলাফল কী। আর এগুলোর ফলাফল আমি তোমাদের ভিডিওর শেষ দিকে জানিয়ে দিব, নাহলে নেক্সট একটা ভিডিও শর্টস ভিডিও দিয়ে তোমাদের জানিয়ে দেবো, না হলে পরের ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে? ওকে, তাহলে চলো এটাতে করি। এই মার্কেটটা, ও ভাই, এটা তো $250 রেখে গেছিলাম আমি কিছুদিন আগে, এটা $250 ছিল। উফ, এটা তো মারাত্মক পাম্প করছে। 15 মিনিটে কেমন down trend, down trend, 10 line draw করে রাখি এখান থেকে। ওরে বাপ রে বাপ, হালায় $700 পর্যন্ত চলে গেছিলো। 1 মিনিটের টাইম ফ্রেমে গেলে মনে একটা ট্রেড পেতে পারি, ঠিক আছে? 1 মিনিটের টাইম ফ্রেমে সুইং হাই, এই high, low high, low high, high চলে গেছে, এখানে ল হবে নাকি? ওভার সোল্ড হয়েছিল এই জায়গাটাতে, এই জায়গাটাতে, এই জায়গাটাতে, এই জায়গাটাতে। এই RSI কনফার্মেশনটা কী নেবো বলেন? এই যে এখানে over sold, over sold, over sold, over sold হয়েছে, মার্কেট নিচেই নামছে কন্টিনিউয়াসলি, মারা খাওয়ার মতো পজিশন না। ওকে, নো প্রবলেম। এখান থেকে ইন্ডিকেটরের মধ্যে ইন্ডিকেটরের নাম কি ভাই ভুলে গেছি, এখানে আমার সেভ করা নয়, ইন্ডিকেটর নাম কি ভাই ভুলে গেছি।
কি জানি ওটার নাম ছিল, আচ্ছা সরি, আজকে আমি ইন্ডিকেটরটা ইউজ করতেছি না, জান ফিবোনাকি ইউজ করি। আমি এই টুলসগুলো ইউজ করে দেখি, ইন্ডিকেটর ইউজ করতে পারতেছি না আজকে। Swing low,
যোগ বিয়োগ সংখ্যা একটা সমস্যা।
swing high setting করি না এটার,
710, 100, 700,
ইয়েস এখন এটারে ইউজ করি, দাঁড়ান রিমুভ কর সালারে। ফিবোনাকি ডাউন ট্রেন্ড
790 থেকে মাইনাস
এবার ট্রাই করো। প্রিভিয়াস সুইং হাই এটা, লো এটা ড্র করে ফেলছি, এতটুকু থেকে এতটুকু এটা। এখন এখানে আমার দেখাইতেছে ফিবোনাকি যে পর্যাপ্ত পয়েন্ট এসে রিজেকশনটা নিছে, একদম অ্যাকুরেট জায়গা থেকে রিজেকশনটা নিছে। আবার মার্কেট আপের দিকে প্রেশার দিতেছে, buying candle, buying candle, selling candle, তারপর এখানে ঘোষা মোছা, আবার বাইং প্রেশার দেখা যাইতেছে, ক্যান্ডেল স্টিক, ক্যান্ডেল স্টিক, যেমন সেলিং তেমন বাইং, যেমন সেলিং তেমন বাইং। তারপর ভাই আমি এখানে আশা রাখি যে মার্কেট এখান থেকে নিচে পড়বে, ঠিক আছে। সেটাকে রেক্টেঙ্গেল দিয়ে একটু ড্র করে রাখি, ঠিক আছে। নেক্সট সাপোর্ট লেভেল কিন্তু আমার এটা স্ট্রং সাপোর্ট লেভেল, এটা ব্রেক করবে না আশা করি, এরকম করে দিই। আরেকটা জানি কি একটা টুল আছিল,
সংখ্যা
এই যে আমার
সংখ্যা হলো
এতটুকু পর্যন্ত, এখান থেকে ট্রেড প্ল্যান এতটুকু পর্যন্ত টার্গেট। ওকে, এটা ড্র করি, রেক্টেঙ্গেল আছে, রেক্টেঙ্গেল না রেক্টেঙ্গেল লাইন দিয়ে ড্র করবো। এর বেশি টার্গেট রাখা মানে রিস্ক, ঠিক আছে না, চাইলে যাইতে পারে মার্কেট, তো এর বেশি সেটা রিমুভ, ঠিক আছে। এখানে মার্কেট এইসব ফাইজলামি করতেছে, নাহলে এখান থেকে একটা ট্রেড প্ল্যান করে ফেলতাম। ট্রেড এন্ট্রি টার্গেট, এখান থেকে ট্রেডটা নিব। ওকে দাঁড়াও এক মিনিট টাইম ফ্রেমে যাই। এখান থেকে বাইরে আর একটা মুসিবত, আরেকটা জায়গা, জিনিস জায়গা না, রিস্ক নিতে হবে এখানে। মনে করেন আপনার শর্ট পজিশন, এখানে ওপেন, এখানে ওপেন, টার্গেট এখানে, স্টপ লস এখানে 1:3, ঠিক আছে। এই দুইটাই ট্রেড নিয়েছি আজকে। ইন্ডিকেটর বিন্ডিকেটর ভাই সব কিছু মানে হারাই ফেলেছি। এই দুইটা ট্রেড তো আমি নিছি, মনে করেন যে কোনো কিছু না ভেবেই ট্রেডটা নিয়ে নিছি। আচ্ছা সমস্যা নাই। তো এই দুটো ট্রেডের ফলাফল নেক্সট ভিডিওতে, না হলে একটা শর্টস ভিডিও দিয়ে। আর ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, তার জন্য এখানেই আজকের জন্য বিদায়।